বড় আজব বিষয় রে ভাই, আপনি চুরি করতে আসছেন বা চুরি করবেন ভালো কথা, পাঞ্জাবি টুপি পরে চুরি করতে আসা কি দরকার? বর্তমানে আছি উত্তরা তিন নাম্বার সেক্টরে, পাঁচ নাম্বার রোডের মাথায় যে মসজিদটা, তিন নাম্বার সেক্টরে, এখানে তো নামাজ পড়তে গেছিলাম। এক ছেলে আইফোন দেখে লোভ সামলাইতে পারে নাই, তো নামাজরত অবস্থায় আইফোন নিয়ে দৌড়, তো পরে গার্ড পাহারাই ছিল, গার্ডে ধরছে, তো ধরে পরে তো অধম মাধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিল আর কি। তো বিষয়টা দেখেন, চুরি করবি ভালো কথা, তুই চুরি করতে এসেছিস, চুরি কর, তোকে মানা তো কেউ করে নাই। তো তুই মুসলিমের গেটআপ পরে আসছিস কেন? তুই টুপি পাঞ্জাবি পরে এসেছিস চুরি করতে। এই যে চোর হয়ে দিনদারিতার লেবাস পরে থাকা, কতই না লজ্জাজনক এটা। আমাদের আইন, আমাদের ব্যবস্থা এতটাই এমন হয়ে গেছে যে এখন চোরে দেখলে ফেরেস্তা মনে হয়, আর ফেরেস্তারে দেখলে চোর মনে হয়। বাস্তবতায় বর্তমানে এই অবস্থা আর কি। তো পরে পুলিশ নিয়ে গেছে তাকে। তো বিষয়টা খুবই দুঃখজনক, এই জন্য ভিডিওটা বানাইলাম আর কি। চুরি করবি কর, তোকে তো কেউ মানা করে নাই, তুই নিয়ে যা, তুই ঘর বাড়ি সব নিয়ে যা। তুই চুরি করার সময় তুই শালা পাঞ্জাবি টুপি পরে এসে তারপরে চুরি করলি। আর এই ভিডিওটা যখন প্রচার হবে, ভিডিওটা যখন দেখবে মানুষ, দেখ যে হুজুররা কিভাবে মোবাইলে মসজিদে মাদ্রাসায় চুরি করে। কত লজ্জাজনক এটা। আল্লাহ তাদের সহি বুঝ দান করুক, আমিন। ফিয়ামানিল্লাহ।